মাশাআল্লাহ, খুব সুন্দর সিলভার জোড়া, দেখার মতন। দাম তো কম আছে নাকি?
হ্যাঁ, সিলভার জোড়া ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা, কত হইলে ছাড়বা তুমি? ফিক্স দুই হাজার, এক হাজার টাকা ফিক্স, এক হাজার টাকা পিস।
হুম হুম
আচ্ছা, একটু চোখগুলো একটা একটা করে ধইরা দেখায় তো ভাই।
এটা মাদি,
এটা মাদি না? আহ, নটটা একটু দেখি। এটা নর না? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সিঙ্গেল পাত্তি নর কবুতর। এই নর কবুতরটা কত যাচ্ছ?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। বয়স কেমন হবে এই নটটার?
এই দুই দশকের
আচ্ছা, দুই দশক না? তো নটটা দুই দশকের হবে। কত বললা জানো? এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার।
কালার কি আরো আসবে মনে হয়, না এরকমই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কালার কালার যা আছে এরকমই থাকবে, এর থেকে আর বেশি কালার তো লাগে না।
এরকমই থাকবে না? খুব সুন্দর নটটা।
এখানে তো কোনো সাদা পছন্দ নেই।
না, সাদা নাই, দমবাজু তো কালোই আছে।
এই জোড়া ও খাবাই ও খাবাই খাই ভাই না।
তো এটা হচ্ছে খাকি মিলিটারি নর। এই খাকি মিলিটারি নরটা কত চাচ্ছ ভাই?
তিন হাজার টাকা পুরো এক হাত।
তিন হাজার টাকা। হ্যাঁ, এক হাত।
দেখছি রে ভাই।
চোখটা একটু দেখাই দেই। এটা লাস্ট প্রাইস কত?
লাস্ট প্রাইস দুই হাজার টাকা ফিক্স।
দুই হাজার টাকা ফিক্স। তো লাস্ট প্রাইস দুই হাজার টাকা ফিক্স।
কত দিবা নাই?
আচ্ছা, পাত্তি নর, এটার প্রাইস কত?
হুম, এটা সাতশো টাকা ফিক্স।
সাতশো টাকা ফিক্স।
হুম,
তো এটা সাতশো টাকা হলে নিতে পারবেন একদম
একেবারে ডাবল বার।
ডাবল বার না?
হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর আর একটা কালারফুল একটা পাত্তি নর। তো তুমি এই পাত্তি নরটার দাম কত চাচ্ছ?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কম কত? এক হাজার?
হ্যাঁ, একবার এক হাজার।
একবার এক হাজার, একবার এক হাজার। তো এখন আমরা একটা নর দেখবো, জাত হচ্ছে রাব্বানি, রাব্বানি কবুতর। জোড়া তো নাই, সিঙ্গেল।
না, সিঙ্গেল নর।
মাশাআল্লাহ, চোখ দেখেন, দেখার মতন চোখটা, আর রোদে ধরলে আরো ডিটেল দেখা যাবে। মাশাআল্লাহ, দেখেন চোখটা কিন্তু অনেক সুন্দর চোখ। আচ্ছা, পাঙ্খি মাদি, এটা কত পরে আছে পাঙ্খি মাদিটা?
এটা রানিং কবুতর,
রানিং কবুতর। তো এটা তোমার ছাড়বা কত হইলে?
এটা ফিক্সড এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা।
হুম,
ভাইব্রেশন কেমন?
ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন আসলে কবুতর অনেক আছে, সব তো আসলে ধরে দেখানো সম্ভব না, হাটে আসলে কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
লাল জোড়াটা কত চাচ্ছেন কিং?
চার হাজার টাকা চাচ্ছি,
চার হাজার। বিক্রি কত ভাই?
বিক্রি একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। তো দেখেন দাম কিন্তু কমই চাইছে, একদম দুই হাজার টাকা।
ভাই আর দুই একশো কমানো যায় না ভাই? আর দুই একশো কমানো যাবে না?
হুম।
আচ্ছা, একদম রানিং ভাই, একদম রানিং কবুতর।
জি রানি,
আচ্ছা, আর ইয়েলো গুলা কত চাচ্ছেন ভাই?
কোনটা?
ইয়েলো জোড়াটা দুই হাজার টাকা।
এ হলো জিরোটাও দিলাম।
আচ্ছা, তো ইয়েলো জোড়াটাও দুই হাজার টাকা। আর ভাই এই নটটা কত? সিঙ্গেল কিং একদম পনেরোশো টাকা।
নটটা একদম পনেরোশো টাকা।
আর ভাই হোমার বাচ্চাগুলা পার পিস কত চাচ্ছেন?
আমার বাচ্চাগুলো পার পিস যেতেছে চারশো টাকা।
চারশো টাকা করে পিস একদম।
একদম একদম
এক জোড়া একটু হাতে নেন তো ভাই। আচ্ছা, এখানে কিছু বড় কবুতর আছে, এই বড় কবুতর গুলো আগে দেখি। রেড চেকার আছে। তো ভাই সবজি জোড়াটা কত চাচ্ছেন ভাই? কত হইলে ছাড়বেন?
জোড়াটা একদম পনেরোশো টাকা।
কত একদম ভাই? পনেরোশো। আচ্ছা, তো একদম পনেরোশো। এটা হচ্ছে নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। ভাই রেড চেকার জোড়াটা দেখেন তো ভাই, রেড চেকার জোড়াটা কত চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম। আচ্ছা, তো রেড চেকার জোড়া দুই হাজার টাকা একদম। এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে, এটা মাদি না, এটা
হম,
চোখও দেখাই দিলাম, পছন্দ হইলে ভাইয়ের নাম্বার দিয়ে দিব। রফিক ভাই, মিরপুরের রফিক ভাই। আচ্ছা ভাই, এছাড়া যেগুলা সবজি মাক্সি আছে এগুলা পার পিস কেমন চাচ্ছেন?
এবারে যে পাঁচশো টাকা পিস।
এবারে যে পাঁচশো টাকা পিস।
এই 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 ফাঁকটা যেন কোনো লোক না দিতে পারে, এই জায়গাটা আটকে দাও।
ভাই
ওই সাইডটা দাও, এটা লোক করে দিয়ে দাও।
তো এবারে যে পাঁচশো টাকা পিস।
লোকজন ফিকা ফিকা বালাই দিব, তারপর যাই আমরা।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
হ্যাঁ, zero one nine one six seven eight three two one five.
আচ্ছা, যাদের একটু কম প্রাইজে দরকার, আজকে একটু কম দামে বলছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন। তো আজকে শুক্রবার বিশ তারিখ জুন, তো আমি চলে আসছি মিরপুর এক কবুতরের হাটে। আর এই হাটে সপ্তাহে একদিন বসে শুক্রবার। এই হাটে কোনো কেনা বেচায় কোনো খাজনা প্রয়োজন হয় না, এজন্য এই হাটটি প্রচুর জমজমাট থাকে, আপনারা দেখতেই পারছেন প্রচুর মানুষের সমাগম। তো চলে আসবেন অতি দ্রুত এই হাটে, যাতে আপনারা ভালো কবুতর কালেকশন করতে পারেন। চলুন আমরা আরো কবুতরের দাম দর জানি।
জোড়াটা চার হাজার।
তুরিবাজ আছে আজকে দুই জোড়া, তো তুরি তুরিবাজ গুলা জোড়া কত করে ছাড়বেন?
পনেরোশো টাকা করে দেবেন।
পনেরোশো টাকা। আর বিউটি সাদা চকলেট এগুলো কত করে চাচ্ছেন?
সাদা সাদা এক হাজার, কালো গুলা বারোশো,
সাদা এক হাজার আর চকলেট বারোশো। কিং কত করে চাচ্ছেন জোড়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, আর আপনার এক্সিবিশন?
এক্সিবিশন
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, ড্যানিশ কত চাচ্ছেন? পঁচিশশো। আচ্ছা, লাহোর কত চাচ্ছেন ভাই? লাল
চার হাজার।
চার হাজার। আর এগুলা কি ভাই রানিং না বাচ্চা? নিউ অ্যাডাল।
সব জানি সব।
আচ্ছা, এখানে কত ভাই? কালো আর কালো আছে দুই, আর কোনটা কোনটা জোড়া? কালো এক জোড়া তো আছে
মানে একটা কালো জোড়াটা তিন হাজার টাকা, বাকিগুলো মাদি।
তিন হাজার টাকা, বাকিগুলা মাদি।
বড় ভাই পছন্দ হয় না?
আচ্ছা ভাই, তো দেখি রাসেল ভাইয়ের কাছে কালো বিউটি আছে এক জোড়া, কালো বিউটি। এই রাসেল ভাই, কালো বিউটি কত? পঁচিশশো। আচ্ছা, কালো বিউটি পঁচিশশো টাকা। রাসেল ভাই, আপনার ফোন নাম্বারটা দেন, তুরি বাসগুলা যদি কেউ নেয়।
Zero
জি ভাই, একটু জোরে জোরে বলেন ভাই।
zero zero seven one eight seven six seven two double three.
মেয়েদের এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়া ভাই আঠারোশো টাকা, নিলে একবার ষোলোশো।
আচ্ছা, নিলে একদম ষোলোশো টাকা হইলে ছাড়বা, তাই তো? হ্যাঁ। তো মেয়েদি এই জোড়াটা একদম ষোলোশো টাকা হইলে বিক্রি করবে। লড়াইও না, এটা নর আর এই পাশেরটা হচ্ছে এটা মাদি না? হ্যাঁ।
সিঙ্গেল সিঙ্গেল
তো ষোলোশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
আমার কাছে এর আগে একবার আইছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর এই জোড়াটা। তো মেয়েদি এই জোড়াটা কত চাচ্ছ ভাই?
জোড়া ভাই একবারে চোদ্দশো টাকা।
একবারে চোদ্দশো, এর কমে হবে না।
আচ্ছা কম
কত? একশো
হ্যাঁ তেরোশো।
তেরোশো রাখা যাবে না? তো তেরোশো হইলে এই জোড়াটা নিতে পারবেন। লাল চুলি নটটা কত চাচ্ছেন ভাই?
লাল চুলি নোটটা ভাই সাতশো টাকা চাইতেছি,
সাতশো টাকা চাওয়া দাম, বিক্রি কত ভাই?
বিক্রি ভাই আড়াইশো টাকা কম।
করলাম একশো টাকা।
একশো টাকা কম, মানে ছয়শো টাকা। আচ্ছা। আর এই নটটা দেখেন তো ভাই, এই যে এই নটটা, এই নটটার দাম কত চাচ্ছেন ভাই?
এই নোটটার দাম চাইতেছি ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, তো এই নটটার দাম চাচ্ছে এক হাজার টাকা। মাশাআল্লাহ, খুব চমৎকার এই সাইন। এর কম কত ভাই? লাস্ট কত ভাই?
আটশো টাকা, দুশো টাকা কম।
আচ্ছা, লাস্ট আটশো টাকা। আচ্ছা ভাই, নাপ্তার নটটা কত চাচ্ছেন ভাই?
নোটটা ভাই চাইতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। ও তো স্থির নাই দেখা যায়, মানে ছুইটা বাইরে না চিন্তা ভাবনা। লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
লাস্ট ভাই আটশো টাকা হলে ছাড়বো।
লাস্ট আটশো টাকা হইলে ছাড়বেন। তো নাপ্তা একটা নর কবুতর, চমৎকার।
তো ভাই বাঁকা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস। তো পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
জোড়া নিলে একশো টাকা কম আছে।
আচ্ছা, জোড়া নিলে একশো টাকা কম রাখবেন। এটা নর আর এটা হচ্ছে মাদি। জোড়া নিলে নয়শো টাকা লাস্ট। ভাই নটটা কত চাচ্ছেন ভাই?
নটটা ভাই পনেরোশো টাকা চাচ্ছি,
নটটা চাওয়া দাম পনেরোশো, বিক্রি কত হলে করবেন?
বিক্রি বারোশো টাকা হলে করবো।
বিক্রি বারোশো। তো মাশাআল্লাহ নটটা সাইজ অনেক বড়, শুধু বড় না সব দিক দিয়ে চরম। যারা পাল্লা করতে চান এই নরগুলা দিয়ে ব্রিড করতে পারেন। লাস্ট কি পনেরোশো ভাই নাকি কম আছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা হলে নটটা নেওয়া যাবে।
Zero one three zero five double two five four one seven. Location.
ঠিক আছে। তো মেহেদি আজকে একটু অসুস্থ, এই জন্য অন্য আরেকজন কবুতর ধরছে। আর অনেক কবুতর ছিল, যোগাযোগ করবেন আর যাচাই বাছাই করে কবুতর কিনবেন। মাক্সি জোড়া, এই মাক্সি জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই পঁচিশশো টাকা,
আচ্ছা, জোড়াটা পঁচিশশো টাকা। তো বিক্রি দাম কত? পঁচিশশোই?
বিক্রি একবারে দুই হাজার ভাই।
বিক্রি একবারে দুই হাজার। আচ্ছা, এটা মাদি না?
হ্যাঁ এটা মাটি।
তো এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা কত যাচ্ছ?
জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই,
তিন হাজার। বিক্রি কত হইলে করবা?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকাই। আচ্ছা, একদম পঁচিশশো টাকা হইলেই বিক্রি করবে এই জোড়াটা। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি।
মাটিটা নেই তো ভাই।
মিলি জোড়াটা কত যাচ্ছ?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা, দামাদামি না, একবারে দুই হাজার টাকা।
মিলি একবারে দুই হাজার টাকা, এক হাজার টাকা পার পিস। আচ্ছা, মাত্র দুই হাজার টাকা মিলি রানিং জোড়া পেয়ে যাচ্ছেন। নাম্বার দিয়ে দিব, যাদের একদম কম দামে প্রয়োজন যোগাযোগ করে নিতে পারেন। মাত্র দুই হাজার টাকায় রানিং। সিঙ্গেল মাদি না মাক্সি মাদি? এটার দাম কত চাচ্ছ সিঙ্গেল মাদিটার?
মাদিরা ভাই পনেরোশো টাকা, নিলে একদম এক হাজার।
মাদি নিলে একদম এক হাজার। আচ্ছা, মাদিটা যদি কেউ নেন একদম এক হাজার। এটাও কি মাদি? আচ্ছা, এই মাদিটা কত চাচ্ছ?
মাদিরা বারোশো টাকা ভাই, নিলে একবারে এক হাজার করে, এক প্লেট করে দিই চার পাঁচটা মাদি।
নিলে একদম এক হাজার। হ্যাঁ,
ভাই আছে মাদি,
এই চোখটা ধরো তো, এক হাজার টাকা হইলে এই মাদিটা আপনি নিতে পারবেন ওর কাছ থেকে।
অনেক সুন্দর শেপ।
হ্যাঁ, শেপ সুন্দর আছে।
ভাই।
রেড চেকার মাদিটা কত যাচ্ছ?
এটাও একদম এক হাজার ভাই।
এটাও এক হাজার। আচ্ছা, সবই মাদি না?
সবই মাদি এগুলো।
এক হাজার। তো যারা কম দামে চান এক হাজার টাকার ভিতরে এই যে দামাদামি করে এগুলো নিতে পারবেন। আরো মাদি আছে, সব দেখানো সম্ভব না, তবে এবারে যে আজকে এক হাজার টাকা করে পিস দিয়ে দিচ্ছে, মাত্র এক হাজার টাকা পিস।
কালো একটা মাদি।
আচ্ছা, এটাও এক হাজার। আচ্ছা, এই কালো মাদিটাও আজকে এক হাজার টাকা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দাও ভাই।
Zero one seven eight nine five double eight seven zero nine.
ঠিক আছে। হোমার বাচ্চাগুলা পার পিস কেমন চাচ্ছেন ভাই?
রাকে উড়া দুরা আমার খাঁচার ভিতরে নিয়ে
জি।
জি ভাই, এগুলা পার পিস কেমন দাম? সাপচিলা এগুলা কত আর এই হোমা গুলা কত? নাকি ওইগুলাও গিরিবাজ কবুতর সবজি?
না, এই ওমা
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
সাতশো টাকা।
আচ্ছা, আর গিরিবাজ সবজি গুলো
এই ধরেন জোড়া সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর এই সাপচিলা ভাই একই সাড়ে পাঁচশো।
একই।
এটাও কি আপনার ভাই?
এটা হ্যাঁ বল, হ্যাঁ এটা তিনশো হলে ছাড়বো।
জি, এটা কত হইলে ছাড়বেন ভাই? তিনশো হইলে বেচে ভালো হবে। জুয়েল ভাই, ভাই আবহাওয়া তো ঠান্ডা, আপনার মাথা ঘুরে কেন?
ওয়ালাইকুম মাথা আমার সবসময় দূর ভাই, কাস্টমারের জ্বালায়। ওই যে আমার দোস্ত, ওই যে সুহেল দোস্ত।
আচ্ছা
আর এই যে হ্যাঁ, আমার অল টাইম আমার বন্ধু বান্ধব দিয়ে একজন আমার খাতার মধ্যে থাকেই।
আচ্ছা, কাস্টমার অভাব নাই, থাকেই।
অল টাইমে দোস্ত আমি ভালো করতে রাখি, যার কারণে আমার দোস্তরা আমার মাথা নষ্ট করে ফেলায়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার হাতে নর না মাদি?
নর ভাই,
দেখি একটু দেখান, ভালো করে একটু দেখান, পাক টাক দেখান, কি অবস্থা দেখান, সমস্যা নাই।
প্রথম ব্যালেন্সটা দেখেন। হ্যাঁ ভাই, নরটা বীরগঞ্জ পর্যন্ত রেস করা ভাই।
বীরগঞ্জ চারটা রেস।
হ্যাঁ, চারটা রেস করা।
আচ্ছা, পাখির সেট আপটা দেখান, তারপরে একটু চোখটা ধরেন ভাই। ভাই এই জায়গায় আপনার থেকে বেশি দরকার কবুতর দেখানো, আপনার চেহারা অত দরকার নাই।
আমার চেহারা দিয়ে আল্লাহ না।
দেখি কবুতরের চোখ দেখান, ধরেন। এই যে হচ্ছে নরটা চোখ নাকি?
হ্যাঁ,
জুয়েল ভাই লাস্ট প্রাইসটা বলে দেন।
দুই হাজার টাকা ভাই।
পনেরোশো,
পনেরোশো কম হয়ে যাবে ভাই, দুই হাজার টাকা।
সতেরোশো, সতেরোশো না?
যান সতেরোশো।
জুয়েল ভাই নাকি একটা ভালো একটা নর দেখাবে, বাজারের সেরা।
বাজার দেখি না, তারপর কয়ে দিলাম বাজার সেরা।
আচ্ছা দেখি দেখি দেখান বাজার সেরা নর। তো জুয়েল ভাই এটা হচ্ছে আপনার আজকে বাজার সেরা নর।
হ্যাঁ, সেরা নর ভাই।
আচ্ছা, আস্তে আস্তে সবকিছু দেখান তো ভাই, দেখি সেরা নরটা।
এই যে এবার চেহারাটা দেখেন ভাই, এবার চেহারাটা দেখেন, এই নরের শেপটা দেখছেন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সে।
নটটা মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকাই দিন, পেটিগ্রি ছাড়া ভাই।
মাত্র তিন হাজার টাকা, পেডিগ্রি ছাড়া।
একটা রেস করা আছে ভাই, একটা রেস করা ভাই।
আচ্ছা, একটাই রেস করা।
পাখাটা ভাই একটু কাটা তো, যার কারণে ভাই।
হয়তো কেউর কাছে ছিল, ব্রিডিং করছে নাকি?
কিন্তু ভাইব্রেশনটা দেখেন ভাই, আপনি নিজে ধরে দেখেন, হাত দিয়ে ধরে দেখেন।
হ্যাঁ, ভাইব্রেশন আছে। না না, কবুতর ভালো ভাই, কিন্তু দামটা তো একটু বেশি ভাই।
দামের লোক বাঁচবো না ভাই, আমরা কবুতর বেচা খাই না ভাই।
বাঁচবো না,
যার ভালো লাগে আমার নক করেন, আমি দিয়ে দিব, কমাই দিতে পারুম ভাই।
কমাও দিয়ে দিতে পারবেন। আচ্ছা,
শর্ট লেজ ভাই, শর্ট লেজ। কবুতর অনেক বড় কিন্তু লেজ ছোট।
তো জুয়েল ভাই, হাতেরটা নর না মাদি?
এটা মাদি ভাই, পাঁচ পরের মাদি ভাই।
পাঁচপরের মাদি। আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই পাঁচপরের মাদিটা ভাই?
এটা ভাই লাইনটা মোটামুটি ভালো আছে, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। বিক্রি কত? এটা পাঁচ পরের ভাই, একটু কমায় টমায় এখন।
তারপরে ভাই কবুতরটা দশ হাজার দিলে অনেক ভালো হইব ভাই।
হ্যাঁ, এটা ঠিক আছে, কালার সুন্দর আছে, দোবাস একেবারে গররা স্টাইলের, পাক দুই পাশে ফাটা।
আচ্ছা যান ভাই, পনেরোশো টাকা দিয়ে
আচ্ছা, বারোশো দিয়ে দিব না কেউ ফোন দিলে নাকি?
বারোশো কম হয়ে যাবে, পনেরোশো দিয়েন ভাই। যে নিয়ে আর ইচ্ছা থাকে পনেরোশো টাকা হইলে ফোন দিয়েন,
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
লাগাইতে পারবো ভাই। এটা অন্তরে উড়ানো হয় নাই।
উড়ানো হয় নাই। তাই হচ্ছে মাদিটা, কারো পছন্দ হইলে জুয়েল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাদিটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। আচ্ছা জুয়েল ভাই, আপনি কি চ্যালেঞ্জ করতেছেন যে এই নটটা হাটের সব থেকে বড় নর?
চ্যালেঞ্জ করতেছি ভাই।
চ্যালেঞ্জ?
হ্যাঁ
আচ্ছা, সেই বড় একটা নর, হামাতি মার্কা।
তাও রে স্যার
কত চাচ্ছেন ভাই হামাতি মার্কা নটটা?
আমাদের মাখানোর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বাইশ সালের রিং লাগানো?
রিং লাগানো বাইশ সালের ভাই, local ring, local ring.
বাইশ সালের। আচ্ছা, Local ring.
কিন্তু কবুতরটা ভালো।
কবুতরটা ভালো। তো নটটার চোখটা আমি একটু যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দেই।
ও ভাই শুনেন, কেউ যদি বাসায় এসে নটটা নেয় এক হাজার টাকা ভাই।
কেউ বাসায় এসে নিলে এক হাজার।
এটা ডেলিভারি মিল দিয়ে পারবো না, যদি বাসায় যদি আহে এক হাজার টাকা দিবে, এক হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে দিব। আচ্ছা,
আর ওই যে বড় নটটা দেখাইলাম না, ওটা যদি কেউ বাসায় এসে নেয় চার নটটা, হ্যাঁ ওই ওইটা দুই হাজার টাকা দিন, কিন্তু বাসায় এসে নিতে হবে, ডেলিভারি মেলিভারি দিয়ে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরা নর, সেরা নর। আর এটা বড় নর। হ্যাঁ, সেরা নরটা কত? দুই হাজার টাকা। বাসায় এসে নিতে হইব। আচ্ছা, মাদি ভাই
এটা মাদি ভাই, জোর আছে ভাই,
জোড়াই আছে তো, মাদি হিসাবে তো অনেক বড় ভাই সাইজটা।
অনেক বড় ভাই, সেজন্য দেখাইলাম ভাই।
আচ্ছা, কত সিঙ্গেল মাদিটা কত ভাই?
সাইকেল মাদিটা ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর কম নাই?
কম আছে পনেরোশো।
কম কত ভাই?
ভাই ফয়সাল ভাইয়ের যারা কাস্টমার আছে তারা ফোন দিবেন ভাই। আমি দাম বললে কি হবো, আমি অনেকের কমাই দিই ভাই।
আচ্ছা।
উপরে তোমার উপরে রূপ আলিয়া।
তো জুয়েল ভাই, আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one six eight double two three four three six five. বাংলাদেশের যারা রেসার পালে, অনলাইনে যারা কবুতর কিনে, এক নামে সবাই চিনে যে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর এই Pets & Birds এই ভিডিওটা আপনারা দেখবেন, কারণ এই ফয়সাল ভাইয়ের ভিতরে কোনো ছল চাতুরি পাইবেন না ভাই। অনলাইনে বহুত ধোকাবাজ আছে, কিন্তু এই বাইরে এই পর্যন্ত কেউ আঙ্গুল ইশারা দেয় ফয়সাল ভাইয়ের কথা বলতে পারে নাই।
জি ধন্যবাদ আপনাকে ভাই।
সেজন্য আমার সব ভিডিও এই ফয়সাল ভাইয়ের করাই।